আমি তো মুসলমান, বলেছি তো ছেড়ে দিব। আমিও তো রক্ত মাংসে মানুষ, তাই না? আপনারা যেরকম ভাই ছেড়ে দিব, ছেড়ে দিব, এখানেই ছেড়ে দিব, থামেন 2টা মিনিট কথা শোনেন। ওরা তো আমারও ভাই, আমারও সন্তান, আমারও মা আছে, বোন আছে, ভাই আছে। আপনারা যেমন পরিশ্রম করতেছেন, আমিও কিন্তু পরিশ্রম করতেছি। আমার পজিশনে আপনি থাকলে তাই করতেন।
না, কখনোই আপনার পজিশনে আমরা দেশের বিরুদ্ধে যাইতাম না।
করতেন। আচ্ছা, ভাই, আমরা তো হুকুম পালন করতেছি, তাই না? আচ্ছা, এখন আপনারা সবাই এখান থেকে চলে যাবেন, আমরা ছেড়ে দেবো। জান,
আমরা সোজা হয়ে দাঁড়াচ্ছি, আপনি ছেড়ে দেন।
ভাই, মানুষ তো মুসলমান তো নাকি? আমি তো মুসলমান, বলেছি তো ছেড়ে দিব, বলেছি তো ছেড়ে দিব।
ইতিমধ্যেই আমরা লক্ষ্য করলাম যে দুইজনকে গ্রেফতার করা হয়েছিল, তাদেরকে ইতিমধ্যে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা বেরিয়ে যাচ্ছেন।
আমি আমার ভাইদের যেই রক্ত ক্ষয় হয়েছে সেই রক্তের দাবি নিয়ে আসছি। আমাকে জোরপূর্বক ধরে নেওয়া হয়েছে এবং আমি অসুস্থ নিয়ে আমি ওনাকে রিকোয়েস্ট করেছি। অনেকবার রিকোয়েস্ট করার পরেও উনি আমাকে এখানে মারছে। আমি আপনাদের মাধ্যমে বিচার চাইলাম জাতির কাছে। আমাদের আন্দোলন চলবে, চলবে, চলবে। দিয়েছি তো রক্ত, আর দেবো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
সবাই চলে যাবে, বি
ওদের তো সহপাঠী, আপনার সাথে একজনের হলে কেমনটা লাগতো আপনার?
আমাদের দেশে যখন যুদ্ধ হয়েছে, আমার বাবা মায়ের কাছে গল্প শুনেছিলাম যে পাক হানাদার বাহিনীরা এসে আমাদের ঘরে ঘরে নক করতো, মানুষদেরকে ধরে নিয়ে যেত এবং মা বোনের উপর অত্যাচার করতো। আজকে ঠিক তারই প্রতিস্ফুটে আমরা দেখতে পাচ্ছি। এবং তার সাথে সাথে বলতে চাচ্ছি, পুলিশ বাহিনী আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের, আমাদের একটা আন্দোলনকে ঘিরে আমাদেরকে যেভাবে হয়রানি করছে, এটা পাক হানাদার বাহিনীর থেকেও নির্মম, নির্লজ্জ, ধিক্কারজনক। কারণ এটা আমাদের স্বাধীন বাংলাদেশ, সেই স্বাধীন বাংলাদেশের একটা স্টুডেন্ট আজকে স্বাধীনতার সাথে চলতে পারে না। আমাদের এই ফোনটা, হাতের মোবাইলের মধ্যে যে ফোনটা, সেটা তারা প্রতিনিয়ত চেক করছে। তারা যাদেরকে পাচ্ছে আন্দোলনের কোনো ফুটেজ, তাদেরকে গ্রেপ্তার করছে, তাদেরকে হয়রানি করছে। আমার ভাই বাসায় ঘুমাতে পারছে না কেন? আমরা কেন সাধারণ ছাত্রীরা, আমাদের উপরে কেন পুরুষদের হাত পড়বে? কেন আমাদেরকে টর্চার করা হবে? কেন আপনারা কি দেখেন নাই? এতগুলো মিডিয়া আপনারা কি দেখেন নাই? আপনারা কি সবাই অন্ধ? আপনারা কি সরকারের পাচাটা কেউ? যদি পাচাটা হয়ে থাকেন তাহলে কারো দরকার নেই। I am sorry to say, কারণ বাংলাদেশে সবাই এখন পাচাটা কুকুর হয়েছে এই সরকারের। ধিক্কার জানাই এই সরকারের, নিন্দা জানাই এই সরকারের, এবং এই সরকারের পতন দাবি করি আমরা সকল স্টুডেন্ট।
বাংলাদেশের 90% শিক্ষার্থী আর 1% হলে সন্ত্রাসের চান্স পাইবো। মাত্র বিরিয়ানির লোভে এরা এখানে আসে। এই ছেলেটা পাশ করছে, ছেলেটা পড়াশোনা করে।
আমার বুকের মধ্যে বাড়িটা মারছে ব্রিজের কোনায়, এই যে পুলিশের এখানে, এই যে এইখানে দাঁড়ায় আমার পায়ের নিচে দুইটা বাড়ি মারছে আঙ্কেল।
সাইদরে মারছে, পরশুদিন সাইদ ভাইয়ারা মারছে, সবাইরে মারছে।
আমার এক ফ্রেন্ড
উনি কি এখন
পড়ে গেছে, ও বাইচা আছে কিনা মারা গেছে আমি এখনো বলতে পারতেছি না।
আচ্ছা, তোমাদের হাইকোর্ট 4 সপ্তাহ সময় দিছে, হাইকোর্টের আশা করো।
কি সব
তোমরা কেন সাধারণ জনগণ,
শেখ হাসিনা বলে আমরা রাজাকার, কিসের রাজাকার আপনারা দেখছেন?
তুমি তার কথা কেন ধরতেছো? সে প্রাইম মিনিস্টার একটা কথা বলতে পারে।
আপনি কি পাস? আপনি নিজে কি পাস?
আমি কি পাস তুমি আমারটা শুনবা?
আপনি ঢাবির স্টুডেন্ট?
হ্যাঁ, আমি ঢাবির স্টুডেন্ট না।
আপনি ঢাবির স্টুডেন্ট? কি পাস করে পড়াশোনা করছেন?
আঙ্কেল আপনি কোন সেমিস্টারে পড়ার আগে এটা বলেন ভাইয়া,
হ্যাঁ,
কি পাস করে পড়াশোনা
কোন সেমিস্টারে পড়ার আগে
তুমি কিসে
করছেন আপনি?
এটা বলেন।
পড়ো?
হ্যাঁ,
আমি কলেজে পড়ি, এটা আমার 23 সালে, এটা আমার 23 সালের আইডি কার্ড, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
তুমি তাহলে তুমি শুনো, তোমরা হইতেছো পোলা পাইন।
আমরা পোলাপাইন দেশে
শুনো ভাইয়া, আপনি এইগুলাই তো আইনে না, আমি ওদের সাথে কথা বলতেছি, আমি ওদের মারতে আসি নাই, আমি ওদের সাথে কথা বলতে, এটা কিছু করো না।
আমার বন্ধুরে যখন ওখানে, পালায় রাখছেন,
শোনো ভাইয়া,
আমার বুকের মধ্যে যখন মারছেন তখন কি পোলাপাইন মনে হয় নাই? আমার খালামুনির পায়ে যখন গতকাল ঢাকা ইউনিভার্সিটিতে গুলি করছেন, পোলাপাইন মনে হয় নাই?
কালকে আমি ভাইয়া কি করছে, তোমরা এই যে তোমাদের মা গুলা যখন এগুলা দেখবে তখন মার কষ্ট হবে না?
আমার মার কি কষ্ট হয় না যখন তার বোন, যখন
তোমরা পোলা পাই মানুষ, তোমরা আসছো
আপনারা যে কাপুরুষ, আপনাদের লজ্জা লাগে না?
দেখছে তার বোনের পায়ে, আমার মার কি কষ্ট হয় না যখন তার বোনের পায়ে গুলি লাগছে?
লেখাপড়া করবা, ঠিক আছে, লেখাপড়া করবা, কিন্তু তোমরা পোলা পাইন এখনো, তোমরা এখনো পোলা পাইন,
আবু সাইদের মা যে কাঁদছে আপনি এটা দেখেন নাই?
কিসে পড়েন আপনি? অ্যান্সার দিতে পারতেছেন?
তোমরা এখনো পোলা পাইন, তোমরা এগুলো করো না ভাইয়া।
পোলাপাইন
তোমরা মেয়ে মানুষ থাইকো না, ছেলেরা করতেছে, তোমরা যাও।
মেয়ে মানুষের এখানে কি হইলো? এখানে মেয়ে ছেলের কি হইলো?
মেয়ে মানুষ ডাজন্ট ম্যাটার। দেশ চালায় কে?
তাহলে যাদের গুলি করছেন তাদের কি ছেলেদের ভয় করে না?
শেখ হাসিনা? শেখ হাসিনা লাথি বানা ব্যাট করেন এখন।
মেয়েদের কেন গুলি করছেন?
তোমরা যে ছাত্রলীগের পক্ষে হাত পা রক্ষাচ্ছ সেটা কি? সেটার জবাব কি দিবা তোমরা?
ছাত্রলীগের হাত পার পোলাইন।
হ্যাঁ, হাত পায়ের রক্ষাটা হয়েছে, সেটার জবাব কোথা থেকে দিবা?
আপনি যদি একটা নিউজ আর্টিকেল দেখাতে পারেন, একটা ছবি দেখাতে পারেন, আমি আমার নাম কেটে দেব।
হ্যাঁ, খবর দেখো না, তুমি তো স্মার্ট, তুমি তো স্মার্ট। কালকে যে চট্টগ্রামে ছাদ থেকে পড়ে গেছে, তার হাত পার রক্ষাটা হয়েছে।
আমার খালামুনিরে কি বলবেন?
এগুলো করো না ভাইয়া, এগুলো করো না, এগুলো করো না। তোমাদের জন্য আমাদেরও মায়া হয়,
এরকম হবে, ঝামেলা করতে গেলে এরকম
আমরা আন্তরিকভাবে দুঃখিত,
আমাদেরও মায়া হয়।
হবে আঙ্কেল।
ছাদ থেকে পড়ে গেছে, খুব কষ্টের বিষয়।
তোমরাও মানুষ, আমরাও মানুষ।
সামনে দাঁড়ায় একটা ছেলে,
শোনো, তোমরা যে যা করতেছো, তোমরা শান্তিপূর্ণভাবে এক জায়গায় বসে করো।
আমাকে আমার বুকে বাড়ি মারছে,
আমাদের উপরে টিয়ার
হ্যাঁ, হ্যাঁ,
পায়ে বাড়ি মারছে। আমরা যে বোম মারলেন, বোম মারা কি হলো? শাহবাগে গতকাল আমার গায়ে টিয়ার শেল মারছিল।
তোমরা পুরো ঢাকা সিটি অচল করে দিছো, কোটি কোটি টাকার বাণিজ্য নষ্ট হচ্ছে।
আপনারা করছেন, আপনারা গ্যাস টেল মারেন, আপনারা গ্যাস টেল মারেন।
তোমরা জন্য
আপনার ছাত্রলীগ একটা কথা বলে কোটি কোটি টাকা, একটা কথা বলেন, বলেন না, সেটা কেন বলো না?
সেটা যাও, যাও সচিবালয় ঘেরাও করো।
এখন হ্যাঁ,
সাধারণ মানুষকে কেন অশান্তি করতেছো?
আপনারা করেন না কেন? আপনারা করেন না কেন? আপনারা
আমার ভাইরে কেন মারবা? আমার ভাইরে কেন মারবা? আমার ভাইয়ের রক্ত কেন ঝরবে?
তোমরা বসে আছো, তোমার ভাই কেন এভাবে দাঁড়ায় থাকবে?
আমার বোনের কেন রক্ত ঝরবে?
সে সরতে পারলো না।
কেন তোমরা মারবা? কেন তোমরা মারবা?
কোন কোন পুলিশের কোন ম্যান্ডেটে কোন সংবিধানে আছে যে পুলিশ এরকম নির্দ্বিধায় গুলি চালাইতে পারবে? কোন সংবিধানে আছে?
আমরা কি দেখেছি? আবু সাইদ মারা গেছে, আর আবু সাইদের যে গুলি করেছে সেই গুলি ছোড়া পুলিশকে ধরা হয় নাই। সেই পুলিশের পক্ষে অনেক রাষ্ট্রের যন্ত্র দাঁড়িয়ে গেছে। মামলা করেছে পুলিশ, খুন করেছে পুলিশ, তদন্ত করবে পুলিশ, আর এই পুলিশ চোখের মধ্যে ঠুলি পড়ে আছে। সারা পৃথিবীর মানুষ যা দেখে বাংলাদেশের পুলিশ তা দেখে না।